আমার বন্ধুগণ, আখিরি জামানার পয়গম্বর এক পর্যায়ে মক্কা থেকে মদিনার দিকে, মক্কা থেকে তায়েফের দিকে যাত্রা করলেন। ঘটনা বলবো না, শুধু বোঝাতে চাইবো কি ঘটেছে, রসুলের সম্মান কোথায় গেল। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর পৌঁছে গেলেন তায়েফে। তায়েফের মানুষের কাছে আল্লাহর পয়গম্বর যাওয়ার পরে যেই মানুষগুলো আমার নবীকে কলেজার চাইতে বেশি ভালোবাসত, নবীজি যাওয়ার পরে বললেন, আসলিম তাসলাম, ইসলাম কবুল করো, শান্তিতে থাকবা, তাওহীদ মানো, রিসালাত মানো, দুনিয়ার জমিনে কষ্ট পাবা না, ইন্তেকালের পরে জান্নাতে চলে যেতে পারবা। যেই বিশ্ব নবীকে মানুষ ভালোবাসত, সম্মান দিত, ঘরের ভিতরে নিয়ে দোয়া কালামের জন্য তার কাছ থেকে দোয়া নিত। আমার নবী যখন দুটা কথা বললেন, তাওহীদের কথা বললেন, রিসালাতের কথা বললেন, তায়েফের মানুষ রক্তাক্ত করতে লাগলো, আঘাত করতে লাগলো, নির্যাতন করতে লাগলো। রাসূল পাকের শরীর মোবারক থেকে তিন জায়গায় অজ্ঞান হয়ে গেলেন, রক্ত ঝরে পড়তে লাগলো, কাপড় ছিঁড়ে ফেললো। আমার বন্ধুগণ, ছোট ছোট বাচ্চারা হাতে পায়ে রশ্মি লাগায়া, শিকল লাগায়া পিছন দিকে পিঠের সঙ্গে বেঁধে পর্যন্ত নির্যাতন করেছে। এত কষ্ট বিশ্ব নবীকে দিয়েছে, তিন জায়গায় অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান ফিরল। কেউ আল্লাহর রসুলকে আঙ্গুরের জুস খাওয়ালো, কোন ফেরেশতা আসছিলেন ঘটনা বলবো না, ওগুলো উদ্দেশ্য না। আমার বন্ধুগণ, এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর নির্যাতন ভোগ করবার পরে চিন্তা করলেন, আজ কোথায় যাব? তায়েফের মানুষ নির্যাতন করেছে, তায়েফে আমার থাকবার জায়গা নাই, নানার বাড়িতে থাকবার জায়গা নাই, মক্কায় আমার বাড়িতেও যেতে পারবো না, কাফের বেঈমানেরা আমাকে আঘাত করবে, নির্যাতন করবে, হত্যা করে ফেলবে, থাকবার জায়গা নাই। নবীজি সিদ্ধান্ত নিলেন চলে যাবেন উম্মে হানির ঘরে। আমার বন্ধুগণ পৌঁছে গেলেন। কি বুঝতে চাই শোনো, আল্লাহর রাসূল পৌঁছে গেলেন, উম্মে হানির বাড়িতে পৌঁছে গেলেন। লম্বা কথা সংক্ষেপ করে করে বুঝাইয়া দেই। রাত্র হয়ে গেল। মানুষ যখন একা হয়ে যায় তখন দিলের অনেক ব্যথা মনে পড়ে, কষ্টের কথা মনে পড়ে, পিছনের জিন্দেগির কষ্টের কথাগুলো মনে পড়ে যায়। আল্লাহর পয়গম্বর গভীর রাত্রে যখন শুয়ে আছেন, হঠাৎ মনে পড়েছে, আহারে মানুষ আমাকে মারলো, তায়েফের মানুষ আমাকে নির্যাতন করেছে, আজ আমার স্ত্রী খাদিজা নাই, আমার চাচা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ আমাকে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমাকে নাকি তিনি সম্মান দিয়েছেন, আমাকে বলেছেন আল্লাযী আনকাযা যাহরাক, আপনার কষ্ট দূর করে দিয়েছি। খাদিজাকে বিয়ে করার পরে খাদিজার সম্পত্তি দ্বীনের রাস্তায় ব্যয় করার মাধ্যমে আল্লাহ বললেন আমার কষ্ট দূর হয়েছে। আর আজ আমি দেখি খাদিজার ইন্তেকালের মাধ্যমে আমার চাচার ইন্তেকালের মাধ্যমে আমার কষ্ট কমছে না বাড়ছে? কথা বলেন না কেন? আল্লাহ বললেন কষ্ট কমছে, আমি দেখি কষ্ট বাড়ছে। আল্লাহ বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু তোমাকে সম্মান বাড়াইয়া দিলাম। আল্লাহ বললেন সম্মান দিলেন, তায়েফের মানুষ আমাকে মারলো, সম্মান কোথায় পেলাম? আমার বন্ধুগণ, এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর কষ্ট করে কান্নায় চোখ থেকে পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আর সহ্য করতে পারলেন না, জিবরিল আমিনকে পাঠায়া দিলেন আর ডেকে বলে দিলেন, জিবরাইল যাও আমার রসুলের কাছে চলে যাও, বন্ধু হাবিবুল্লাহর কাছে তুমি পৌঁছে যাও। এই মুহূর্তে আমি আল্লাহ গোটা দুনিয়ার জমিনে সব থেকে বেশি সম্মানিত বিশ্বনবীকে করতে চাই, রসুলকে সম্মানিত করতে চান। কে পাঠাইয়া দিচ্ছেন? কষ্ট হচ্ছে না তো? ভাই সুন্দর করে এখানে রেখে দিই না, আরে না, কত সুন্দর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান পাবেন। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদতেছেন কেন? কাঁদবো না মানে? আল্লাহ নাকি আমাকে বন্ধু বানাইছে, বন্ধু বানাইছে, বন্ধু বন্ধু বিপদে থাকে। আজ তাইফের মানুষ আমাকে মারলো, কাপড় ছিঁড়ে ফেলাইছে, জুতাটা আমার ছিঁড়ে ফেলাইছে, আমার রক্ত তো জুতা পর্যন্ত লেগে গেছে। তো কই বন্ধুরা তো দেখলাম। আল্লাহ নাকি বলছে আমার কষ্ট দূর করছেন, কই খাদিজাও নাই, চাচাও নাই, আর কষ্ট বাড়ছে। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে ভুলে যায় নাই, চলেন আমার সাথে হাতিমে কাবা নিয়ে যাই, কাবা চত্বরে আপনি আসেন না, আপনার সঙ্গে স্পেশালি কিছু কথা বলতে চাই। রাসূল পাক ওখানে গেলেন, লম্বা কথা, জিবরিল আমিন শোয়া দিলেন, বুক কাটলেন। আয়াতের শুরুতে আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, বন্ধু আমি তোমার বুকটা কাটি নাই, সেনাকে বিদীর্ণ করি নাই, সেনা চা করি নাই, করলাম তো, কাটলেন, কি যেন বাইর করলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, আবার ভিতরে ঢুকায় দিলেন ইলম এবং হিকমত। আল্লাহ বললেন যখন সব ঠিক মতো লাগাই দিছেন, এখন রসুল হাসতেছেন। জিব্রাইল বলছেন কি একটু আগে না কাঁদলেন, হাসেন কি? ও জিব্রাইল সব ভুলে গেছে, ভালো লাগতেছে এখন। আল্লাহু আকবার, ভালো লাগছে তো, অনেক ভালো লাগতেছে এখন, কেন জানি শান্তি পাচ্ছি, দিল একটু শান্তি পাই। ইয়া রাসূলুল্লাহ আপনি আরো শান্তি পাইবেন, চলেন আপনাকে নিয়ে যাব বাইতুল মুকাদ্দাস। কেন? কেন আপনি না একটু আগে আপনি আল্লাহকে বলছেন যে আপনার রব নাকি আপনাকে সম্মান দিল, আপনি খুঁজে পাইতেছেন না। আল্লাহ বলছে আপনাকে একটু সম্মান দিতে চায়, সংবর্ধনা দিতে চায়। অতিথি দুনিয়ার কেউ নয়, অতিথি সকল পয়গম্বর। একটু জোরে কোন। আচ্ছা ঠিক আছে, চলো।
আমার বন্ধুগণ গভীর মনোযোগ, আল্লাহর পয়গম্বর পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাস পৌঁছে গেলেন। ওখানে যাওয়ার পরে কেউ ডাক দিয়ে বলতেছেন,
আদম সফিউল্লাহ আপনি ইমামতি করেন, দুই রাকাত সালাত পড়ান। কেউ বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ আপনি দুই রাকাত সালাত পড়ান। কেউ বলছেন ঈসা রুহুল্লাহ আপনি পড়ান। কেউ বলছেন মুসা কালিমুল্লাহ আপনি পড়ান।
আল্লাহ ডাক দিয়া বলছেন, জিবরাইল রে, এই মুহূর্তে আমি আল্লাহ আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকল পয়গম্বরদেরকে এক জায়গায় একত্রিত করে দিয়েছি।
এই মুহূর্তে সকল পয়গম্বর হবেন মুক্তাদি, আর আমার নবী হাবিবুল্লাহ হবেন আজকের ইমাম।
আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তার মধ্যে একজন যুবকের সঙ্গে দেখা। যুবক কেঁদে কেঁদে বলছে, আল্লাহর পয়গম্বর, দুনিয়ার জমিনে আমি আমার স্ত্রীকে প্রচন্ড ভালোবাসি, হঠাৎ করে ইন্তেকাল করেছে, আমার তো বরদাস্ত হয় না, আমি একা একা থাকতে পারি না। আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মুজিজা দিয়েছেন, মৃত মানুষকে জিন্দা করতে পারেন, আপনি আমার স্ত্রীকে জিন্দা করে দেন না কেন? আল্লাহর পয়গম্বর বললেন, তোমার স্ত্রী কোন কবরস্থানে আছে? আল্লাহর গোলাম একটা গোরস্থান দেখিয়ে দিয়েছে। আল্লাহর পয়গম্বর ওখানে গিয়ে বলেছেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে কে আছো দাঁড়িয়ে যাও। বলতে দেরি হয়েছে, একটা হাবশি কৃতদাস কালো একটা গোলাম দাঁড়িয়ে গিয়েছে। একটা গোলাম দাঁড়িয়ে বলছে, আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে কেন ডাক দিয়েছেন? আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন, যুবক, তুমি বলেছ এখানে তোমার স্ত্রী আছে, একটা কৃতদাস কালো গোলাম উঠে গেছে, ওখানে তো তোমার স্ত্রী নাই। যুবক ডেকে ডেকে বলছে, পয়গম্বর, আমার ভুল হয়ে গেছে, ভুল জায়গা দেখাইয়া দিয়েছি, সামনে আমার স্ত্রীর কবর। আল্লাহর পয়গম্বর বলেন, গোলাম হাবশি কৃতদাস, তুমি কালিমা পড়েছ, মরে যাও, আগে যেখানে ছিল ওখানে চলে যাও। বলতে দেরি হয়েছে, সে আবার ইন্তেকাল করতে দেরি হয় নাই। আল্লাহর পয়গম্বর এবার অন্য গুরুস্থানে গিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ। বলতে দেরি হয়েছে, কবরের ভিতরে থেকে সুন্দরী ষোড়শী যুবতী একটা মেয়ে দাঁড়িয়ে গিয়েছে, যার মাথার চুল পায়ের পাতা পর্যন্ত পৌঁছে গিয়েছে, চেহারা অনেক সুন্দর। মহিলা উঠে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, যুবক, দেখো তো তুমি চিনো কিনা মেয়েটাকে? যুবক বলতেছেন, পয়গম্বর, এই মেয়েটা তুই আমার স্ত্রী, যার জন্য আমি এত মাস থেকে রাত্রে না ঘুমাইয়া কান্না করি। আল্লাহর পয়গম্বর বললেন, তুমি তাকে নিয়ে যাও। যুবক এবার তার স্ত্রীকে নিয়ে যায়।
অপরূপা ষোড়শী যুবতী সুন্দরী স্ত্রীকে নিয়ে যখন চলে যায়, কিছু দূরে যাওয়ার পরে বনি ইসরায়েলের যুবক বলছে, স্ত্রী রে, দীর্ঘদিন পর্যন্ত তোমার সুখে আমি ঘুমাই না, সারা রাত্র তোমার কবরের উপরে বৈশা বৈশা কাটায় দিয়েছি। এবার যেহেতু তোমাকে পেয়েছি, আজকে আমি কিছুক্ষণ সময় বিশ্রাম নিতে চাই, ঘুমাতে চাই। এরপরে দুজন আবার পথ চলতে চলতে বাড়িতে চলে যাব। এই কথা বলে দুজনে একটা গাছের গোড়ায় বিশ্রাম নিতে গেলেন। মেয়েটা বলছে, আমি বসে থাকবো, আপনি ঘুমায় যান। বনি ইসরায়েলের যুবক তার স্ত্রীর রানীর উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। স্ত্রী সজাগ বসে আছে, যুবকটা ঘুমিয়ে গিয়েছে। দীর্ঘক্ষণ চলবার পরে এভাবে ঘুমিয়ে যাওয়ার পরে এই দেশের যুবরাজ বাদশার ছেলে ঘোড়া নিয়ে পথ দিয়া যাচ্ছে। এই মেয়েটা যখন যুবরাজের চেহারার দিকে তাকায়, তখন সে আসক্ত হয়ে যায়, পাগল হয়ে যায়। যেই স্বামী তার জন্য কান্না করে জিন্দা করলো, ওই স্বামীর কথা স্ত্রীটা বলে যায় নিমক হারামের মতো। সে চিন্তা করে স্বামীর ঘর নাই, বাড়ি নাই, তিন বেলার খাবার নাই, চেহারা এত সুন্দর না, আমার সামনে দিয়ে যে যুবক চলে যায় অনিন্দ্য সুন্দর, যুবরাজ যার টাকা আছে, পয়সা আছে, সব আছে, সে আর নিজেকে সামলিয়ে রাখতে পারল না। স্বামীর মাথাটা তার রানের উপর থেকে নামাইয়া দেয়া যুবরাজের রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকলো। যুবরাজ যখন তাকে দেখেছে সে আসক্ত হয়েছে। মেয়েটার অনুমতি নিয়ে মেয়েটাকে ঘোড়ার পিঠে আরোহণ করায়া দীর্ঘ পথ চলতে চলতে দুজন চলে গিয়েছে রাজপ্রাসাদে। ওখানে গিয়ে বসবাস শুরু করে দিয়েছে। এদিকে যুবকের যখন ঘুম ভেঙে গেছে, ঘুম ভাঙ্গার পরে দেখে তার স্ত্রী নাই, যাকে কান্না করে আল্লাহর দরবার থেকে হযরত ঈসা রুহুল্লাহর মাধ্যমে নিয়ে আসলো, সে আর নাই। এবার যুবক পাগল হয়ে গেল, কার জন্য কাঁদলাম, কার জন্য এত কষ্ট করলাম, এখন কোথায় গেল? আমি বোঝাতে চাই, বাংলাদেশে স্ত্রীকে বিয়ে করে রেখে গিয়েছে অনেক যুবক বিদেশে, জানে না বিদেশ থেকে সে টাকা পাঠায়, আর ওই টাকা নিয়ে তার স্ত্রী অন্যজনের সঙ্গেও চলে যায়। কথা বলেন ঠিক না?
নিমক হারামের মতো চলে যায়। যুবক তো পাগল হয়ে গেছে, ব্যাপার কি? পায়ের চিহ্ন দেখে দেখে পথ চলা শুরু করলো। এই পথেই দেখা যায় কে গিয়েছে, অন্য কোনো পথে পায়ের চিহ্ন পাওয়া যায় না। চলতে চলতে যুবক রাজপ্রাসাদের ভিতরে ঢুকে পড়ল। ঢুকে দেখে তার স্ত্রী ওখানে দাঁড়িয়ে আছে। বলছে, তুমি না আমার স্ত্রী? আমি না ঈসার মাধ্যমে তোমাকে জিন্দা করলাম, তুমি কেন আমাকে ভুলে গেলে? মেয়ে ডাক দিয়া বলতেছে, তুমি ভুল করেছো, আমাকে চিনো নাই, আমি কিন্তু তোমার স্ত্রী না, আমি হলাম এই বাসার একজন সেবিকা, যুবরাজের স্ত্রী অথবা খাদেমা। তুমি ভুল করেছো, আমি তোমার স্ত্রী না, তুমি অন্য জায়গায় তালাশ করো। যেই স্ত্রীকে পাওয়ার জন্য কবরের উপরে রাত্র কাটাইয়া কান্না করেছি, ওই স্ত্রী আজকে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলে স্বামীকে অস্বীকার করতেছে, শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার লোভে। আজকালকে যারা স্বামীকে মা বাবার কারণে বিয়ে করে, যখন দেখে স্বামীর চাইতে টাকাওয়ালা, পয়সাওয়ালা, হ্যান্ডসাম অন্য কোনো যুবককে বন্ধু হিসাবে পেয়ে যায়, স্বামী বাচ্চাকে ভুলে যাইতে দেরি করে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দুনিয়ার জমিন তো বিষাক্ত হয়ে গিয়েছে, দিন না থাকবার কারণে, ইসলাম না থাকবার কারণে। শুধু তাই না, মেয়েদের দোষ না, অনেক ছেলেরা আছে স্ত্রীকে রেখে, বউ রেখে, বাচ্চা রেখে অন্য মেয়েদের সঙ্গে চলে যায়। কথা বলেন না কেন? আছে না নাই বলেন? স্বামী স্ত্রীর হক আদায় করে না, বাচ্চাদের হক আদায় করে না, অন্য একটা সুন্দরী মেয়ে পেয়ে তার পিছনে ঘুরতে লাগে। আল্লাহ বলেছেন, গোলাম রে, তোমার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, তোমার আকল লোপ পেয়েছে, তোমার বুদ্ধি নষ্ট হয়েছে, দুনিয়ার জমিনে ভুল পথে চলতেছো, ইন্তেকাল করলে জাহান্নাম ছাড়া বাঁচবার পথ নাই। বাঁচতে যদি চাও, এখনো জিন্দা আছো, তওবা যদি করে ফিরে আসতে পারো, আমি আল্লাহ কথা দিলাম রে গোলাম, আমি আল্লাহ তোমার গুনাহগুলাকে মাফ করে তোমার জান্নাতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। কন সুবহানাল্লাহ। অনেক স্বামী আছে স্ত্রীর খবর রাখে না, বাচ্চাদের খবর রাখে না, মা বাবার খবর রাখে না। তার লাইফে তার বান্ধবী, স্ত্রীকে নিয়ে বিদেশে যায় না, তার বান্ধবীরে নিয়ে বিদেশে যায়, স্ত্রীর খবর নেয় না, বাচ্চাদের খবর নেয় না। আরেক বেচারার বউর সঙ্গে প্রেম করে, তাকে পাসপোর্ট বানায়া বিদেশে নিয়ে যায়। এমন কুলাঙ্গার বাংলাদেশে আছে না নাই?
সুতরাং এই সমাজে দিন কেমনে আসবে? আমরা দুজন খারাপ হয়ে গিয়েছি। সমাজকে যদি ভালো করতে হয় আমাকেও ভালো হওয়া লাগবে, পরিবারের স্ত্রীকেও ভালো হওয়া লাগবে। আর দুজনকে দুনিয়ার কোনো জিনিস দিয়ে ভালো বানানো যাবে না। ভালো যদি বানাতে হয় আল্লাহর কোরআন আর নবীজির চরিত্র ছাড়া বিকল্প কোনো জিনিস দুনিয়ার জমিনে না। ঠিক না? সবাই বলেন, কষ্ট পাচ্ছেন আমার কথা? আমার বন্ধুগণ, ওই মেয়েটা অস্বীকার করে বসলো, তুমি আমার স্বামী না। এদিকে যুবরাজ বের হয় বলতেছে যুবককে, তোমাকে চিনতে পারলাম না, তুমি কেন আমার রাজপ্রাসাদে এসেছো? আর আমার খাদেম অথবা আমার দাসী অথবা আমার স্ত্রীকে তুমি কেন বলতেছো তোমার স্ত্রী? যুবক ডেকে ডেকে বলছে, ও যুবরাজ, আপনি জানেন না, আমার স্ত্রী দীর্ঘদিন আগে ইন্তেকাল করেছে, আল্লাহর কাছে বড় কান্নাকাটি করেছি, স্ত্রীকে বড় ভালোবাসি, ফিরে পাই না, ঈশার মাধ্যমে পাইলাম তো আমি ঘুমাইছিলাম, চলে আসছে, আপনি আমার কাছে উঠাইয়া দেন। এই কথা বলবার অপরাধে যুবকটারে দুজন মিলে পিটাইছে, দুজন মিলে মারছে। বাংলাদেশে এমন স্ত্রীও পাওয়া যায় যার সঙ্গে প্রেম করেছে তার কাছে যাওয়ার জন্যে গভীর রাত্রে বাচ্চাকেও জবাই করে, স্বামীকেও জবাই করে। ঠিক না? না ভুল বলেছি? সব আছে। আমার বন্ধুগণ, এর একটাই কারণ, ঘরের ভিতরে শান্তি নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, মোহাব্বত নাই। মোহাব্বত যদি থাকতো সুন্দর লাগতো না, চেহারার ডিজাইন লাগতো না। আরে জানেন না, হযরত বেলালের বাড়ি তো ইথিওপিয়ায়, এমন একটা দেশে তার বাড়ি যে দেশের মানুষের কোনো ডিজাইন নাই, কোনো ডিজাইন নাই, একবার ডাইস ছাড়া। ইথিওপিয়ার মানুষের কোনো ডাইস নাই। পায়ের দিকে তাকালে মনে হবে হাতি, মুখের দিকে তাকালে মানুষ বলে মনে হয় না। কিন্তু আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন পয়গম্বরে আরবি, ইথিওপিয়ার মানুষের ডাইস না থাকতে পারে, ডিজাইন না থাকতে পারে, ডেকোরেশন না থাকতে পারে, কিন্তু আমি আল্লাহ এই ইথিওপিয়ার একটা দাসকে, একটা গোলাম, তার নাম বেলাল, এত ভালোবেসে ফেলেছি পয়গম্বর, আপনি জান্নাতুল ফিরদাউসে মেরাজের রাত্রে যাওয়ার আগে আমি আমার ওই বেলালের পায়ের আওয়াজ আগে পৌঁছাইয়া দিয়েছি। আল্লাহু আকবার বলে। আমি ভালোবেসে ফেলেছি, ডাইস থাকলো আর না থাকলো তো কি হয়েছে?
আমার বন্ধুগণ, ভালো করে শোনো, খুব লম্বা করা যাবে না। যুবকটাকে দুইজন মিলে যখন পিটায়, ইত্য বছরের রাস্তা দিয়া হযরতে ঈসা রুহুল্লাহ চলে গেলেন। যুবক ডেকে ডেকে বলতেছে, আল্লাহর পয়গাম্বর, আপনি কি আমাকে চিনেন? হ্যাঁ চিনি। তুমি তো ওই যুবক যেই যুবক বলেছিলে তোমার স্ত্রীকে জিন্দা করবার জন্য তো করে দিয়েছিলাম। আল্লাহর পয়গাম্বর, সব তো ঠিক আছে, আপনি করে দিয়েছেন, সব মানলাম, কিন্তু আমার স্ত্রী আমাকে রাইখা যে যুবরাজের সঙ্গে চলে এসেছে। হযরত ঈসা বললেন, বারে তুমি না ওই মেয়ে যেই মেয়েকে আমি জিন্দা করলাম? কয় না, আপনি ভুল বলতেছেন। আপনি কোন ছেলেকে আমার স্বামী বলতেছেন? আমি তো এই রাজপ্রাসাদের লোক, আমি তো এই বাড়ির লোক। দেখবেন এই যে শুনলাম কয়েকদিন আগে চিটাঙ্গের একটা ছেলে, ও ইটের কাজ করতে, এগুলার কি বলে, মেস্ত্রি, পাকার কাজ, পাকার কাজ করতো, মেস্ত্রি নাকি জোগালি জানি না, রাজমিস্ত্রি, মেস্ত্রি নাকি জোগালি আমি জানি না। এই লোকটা বিয়ে করেছে সুন্দর একটা মেয়েকে, কলেজে পড়ুয়া, মা বাপ মিলে বিয়ে দিয়েছে, সুন্দর সব ঠিক আছিল। কিন্তু বিয়ের 3 মাস 4 মাস পরে স্ত্রী যখন বুঝতে পারলো স্বামী তো এই কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, ওর সঙ্গে চলবে না, সে তার কলেজের এক বন্ধুর সঙ্গে চলে গেল, পলায়ন করলো। ছেলেটাকে ডাকাইয়া নিয়া তার বন্ধু আর দুজন মিলে বিষ খাওয়াইয়া মারলো। সমাজ কোথায় চলে গেল? এই সমাজ তো বিষাক্ত হওয়ার পিছনে একমাত্র দায়ী আমি আর তুমি। ঘরের ভিতরে আছে কালার টিভি, ডিশ অ্যান্টিনা সব আছে, যেই জিনিস ঘরের ভিতরে নাই, আপনার ঘরে দামি খাট আছে, আপনার ঘরে দামি ডেকোরেশন আছে, আপনার ঘরে ইটালিয়ান ফার্নিচার আছে, সব আছে। যেই জিনিস আপনার ঘরে নাই সেই জিনিস হলো আমার নবীর আদর্শ। কোন ঠিক কিনা? আদর্শ নাই। অনেক আলেমের পরিবারও তো আদর্শ নাই। কথা বললাম ঠিক না মিথ্যা বলছি? অনেক আলেমের পরিবারে আদর্শ নাই। যার যেভাবে মন চায় জিন্দেগি কাটাচ্ছেন, আপনি জানেন না আপনি ইন্তেকাল করা লাগবে, আপনাকে কবরে যাওয়া লাগবে। আপনি যে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আরে আপনি তো এমন পয়গম্বরকে মেনেছেন, আপনি বলেন না আমার নবী কি কারোর সঙ্গে জিন্দেগিতে খারাপ ব্যবহার করেছে? বলা লাগবে করেছে? করেন নাই। আমার নবীকে মানুষ মারছে, নবী হাতটা ধরছে, ভাই তুমি যে হাত দিয়ে মারছো হাতে কি ব্যথা পাইছো?
কেমন নবী! এক লোক, নাম বলবো না, নবীজি তার কাছ থেকে আনছিলেন ঋণ। ঋণ আনার পরে ঋণ দিয়েও দিছেন। কি করছেন? দিয়েও দিছেন। এরপর একদিন এসে বলতেছে আমার ঋণ দেন। এভাবে না, পিছন থেকে পাঞ্জাবি টান দিয়ে ধরছে, আমার টাকা দেন। নবীজি বললেন, ভাই তোমার টাকা না আমি দিয়ে দিয়েছি। সাক্ষী কই? নবীজিকে বলতেছে সাক্ষী কোথায়?
No, no,
নবীজি বলছেন আমি মিথ্যা কথা বলি না, আমি তোমার টাকাটা দিয়ে দিয়েছি, আমি মিথ্যা কথা বলি না।
no.
একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না আমি টাকাটা দিয়ে দিই। এরপরে লোকটা মানে না। নবীজি বলছেন, ভাই আমি বলছি টাকা দিয়েছি, আর যদি আমি জানি না ভুল যদি হয়ে যায় তুমি টাকাটা পেয়ে থাকো, আর তারিখ যদি বেশি দেরি হয়ে যায় আমি তোমার টাকাটা দিব ঠিকই, কিন্তু দেরি হয়ে গেছে, আমি আমার পাঞ্জাবিটা উঠায়া দিলাম, তুমি আমার পিঠে আঘাত করে বদলা নিতে পারো। আল্লাহু আকবার বললেন না। রে আমার নবীর আদর্শ দেখেন, যুবক কয় পিঠের কাপড় উঠান, আমি পিটামু আপনাকে। আল্লাহর পয়গম্বর পিঠের কাপড় উঠায় দিয়েছেন, ওমর দাঁড়ায় আছে, কয় আজ তোর মাথার থেকে শরীর আলাদা করে দিব, শুধু রসুলের উপরে হাত দে। হযরত ওমর তো দাঁড়ায় আছেন, রসুল পিঠের কাপড়টা সরাইছেন, আর ইহুদি দৌড়ে এসে নবীকে মারবে দূরের কথা, নবীর মোহরে নবুয়তে চুম্বন করা শুরু করেছে আর বলতেছে, আল্লাহর পয়গম্বর আপনাকে মারতে চাই না, আমি মোহরে নবুয়তটা দেখতে চাইছিলাম, হাতটা দেন না, কালিমা পড়ান, মুসলমান বানায়া দেয়। কি হয়েছে আপনার? চিনলেন না। আমার বন্ধুগণ, হযরত ঈসা বললেন, বোন রে তুমি বলো, সত্যি কি বলছো তুমি ওই মেয়ে না? মেয়েটা বলছে, না আমি ওই মেয়ে না, আপনি ভুল বলতেছেন, আমি না, অন্য কেউ হবে, আমাকে আপনি জিন্দা করেন নাই। এই কথা বলবার কারণে ঈসা বলছেন, আল্লাহ তাআলা যেই মেয়েটাকে আমি রূহটা দিয়েছিলাম তোমার মাধ্যমে, আয় আল্লাহ তোমার রূহটা তুমি ফিরাইয়া নিয়ে যাও। বলতে দেরি হয়েছে, মেয়েটা মরতে দেরি হয় নাই।
আল্লাহু আকবার।
এমন যুবক বলছে, হুজুর পায়ে ধরে মাফ চাই, জিন্দেগিতে আর কোনোদিন বিয়ে করব না, যে এভাবে মিথ্যা কথা বলে, যার জন্যে আমি পাগল হয়ে 3-4 মাস না ঘুমাইয়া জিন্দা করলাম, ওই মেয়েটা আজকে আমাকে ভুলে গিয়েছে। এখান থেকে আমাদের জানার বিষয় হলো, অনেক লোক আছে, অনেক লোক আছে যারা দুনিয়ার জমিনে ইমান হারা থাকে গোটা জিন্দেগি, এক টাইমে তারা মুসলমান হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে এই হাবশি গোলাম গোটা জিন্দেগি ছিল কাফের, আল্লাহর পয়গম্বর ঈসা তাকে জিন্দা করলেন, কাফের ছিল, জিন্দা হওয়ার পরে কালিমা পড়লো, গোটা জিন্দেগি ছিল কাফের, আর জিন্দা করবার কারণে কালিমা পড়ে হয়ে গেল মুসলমান।
আর যারা নাশুকরি করে, কুফরি করে, জাহান্নামী, তাদেরকে যদি দেখতে চাও মহিলার দিকে তাকাও। ওই মহিলাকে দেখো, যেই মহিলা দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে ইন্তেকাল করেছিল, ঈসা জিন্দা করেছিলেন, দুনিয়ার লোভে পড়ে মিথ্যা বলে ঈমান হারিয়েছে। আল্লাহ বলতে চান দুনিয়ার জমিনে কত মানুষ এভাবে আছে, টাকার বিনিময়ে স্বার্থের কারণে ঈমান বিক্রি করে, কোন ঠিক না? এখানে রেখে দিলাম, আমার জন্য দোয়া চাই।